ভারত-পাকিস্তান উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বুধবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি সামরিক হামলার নিন্দা জানান। পাশাপাশি শান্তিপূর্ণ সমাধানে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন, যেহেতু আশপাশে উত্তেজনা বাড়ছে, তাই আমরা সামরিক হামলার নিন্দা জানাই এবং ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরা সংশ্লিষ্ট সবাইকে সংযম প্রদর্শন এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছি। অভিন্ন স্বার্থ এবং আকাঙ্ক্ষার উপর নির্মিত একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ অঞ্চল সবার সর্বোত্তম স্বার্থে কাজ করে। এখানে উল্লেখ্য, গত ২২শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জনের প্রাণহানির ঘটনা ঘটে। ভারত এই হামলার জন্য দায়ী করে পাকিস্তানকে, যদিও নির্দিষ্ট কোনো প্রমাণ ভারত দিতে পারেনি। অন্যদিকে pakistan সব অভিযোগ অস্বীকার করে। কিন্তু এই হামলার পর থেকেই পাকিস্তানের সঙ্গে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাটি নিয়ে উত্তেজনার মধ্যেই মঙ্গলবার রাতে পাকিস্তানের মূল ভূখণ্ডে হামলা চালায় ভারত, যার পাল্টায় সামরিক জবাব দিয়েছে পাকিস্তানও। ভারতের দাবি, পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটিতে তারা হামলা চালিয়েছে। ২৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে অন্তত ৭০ জন সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে ভারত। যদিও প্রাণ হারানোদের মাঝে শিশুসহ বেসামরিক নাগরিকও রয়েছে। ভারতের হামলায় এখন পর্যন্ত পাকিস্তানের ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছেন। পাকিস্তানের পাল্টা হামলায় ভারত শাসিত কাশ্মীরে অন্তত ১০ জন বেসামরিক মানুষ মারা গেছেন। ভারতের ৫ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলেও দাবি করেছে pakistan.